একটা সেশনে যখন আপনি যাবেন তখন অনেক মানুষের সাথেই আপনার দেখা হবে, দেখা গেল আপনার ইন্ডাস্ট্রি সিনিয়রদের সাথে আপনার দেখা হচ্ছে, তখন আপনি আসলে কি বলবেন? তো এই ক্ষেত্রে আপনার নিজেকে ইন্ট্রোডিউস করতে পারাটা খুবই বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড আপনি আসলে কি বলবেন মোর অর লেস সেমই থাকবে, আপনি আপনার ইন্ট্রোডাকশনটা দিবে, আপনি কোথায় জব করতেছেন বা এখন কোথায় পড়াশোনা করতেছেন সেটা বলবেন। আর এটা আপনি একটু প্র্যাকটিস করে গেলেও খারাপ কিছু না যে আপনি হচ্ছে, কারণ আপনি জানেন এটা আপনার বলতে হবে, তো আপনি এটা প্র্যাকটিস করে গেলেন যাতে আপনার সবকিছু সুন্দর মতো আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারেন। তো এটা একটা সাজেশন। আর হচ্ছে আপনি আসলে কি রকম সেমিনার আছেন সেটার উপর ডিপেন্ড করে আপনার আসলে কানেকশনটা আপনি ম্যানেজ করতে পারতেছেন কিনা, সেটা সেই অনুযায়ী আপনি বলতে পারেন। তো এটা আপনি প্র্যাকটিস করে যেতে পারেন, এটা একটা সাজেশন যে আপনি আসলে কি বলবেন মোর অর লেস সেটা আপনি আগে থেকে একটু ফিক্স করে যাবেন। আরেকটা হচ্ছে যে মুসলিম, আমাদের এটা মাথায় রাখতে হবে যে দাওয়াত দিয়ে আমাদের রিলিজিয়নটাকে আমরা স্প্রেড করার চেষ্টা করবো। দেখা গেলো আমাদের অনেক মুসলিম ব্রাদার্সদের সাথে দেখা হবে, অনেকের সাথে দেখা হবে, তো আমরা চেষ্টা করবো, দেখা গেলো নামাজের সময় হয়ে গেছে, তো আমরা বলবো যে ভাই নামাজের সময় হয়ে গেছে। অনেক সময় ব্যস্ততার সময় শয়তান ধরে ফেলে, তো আরেকজন হয়তো ভুলে গিয়েছে বা সে হয়তো খেয়াল করেনি যে এখন মসজিদে যাওয়ার এই ব্রেকটা আছে বা এইরকম কিছু। তো আপনারা চাইলে এইভাবেও চাইলে না, অ্যাজ এ মুসলিম এটা ফরজ, সো এইরকম আপনারা দাওয়াতি কাজের যে অপরচুনিটিগুলো সেটা আপনি মিস করবেন না। তো খুবই সিম্পল সাজেশন, কি বলবেন সেটা আপনি আগে থেকে ডিসাইড করবেন অ্যান্ড দাওয়াত দিবেন অ্যাজ এ মুসলিম, এটা আমাদের জন্য ফরজ।